হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। অনেকদিন পর একটা বড় vlog নিয়ে এলাম। এই যে জায়গাটাকে আজকে পুরোপুরি ঠিক করা হবে, এগুলোতে না আমার পুরো সাজাগোজের জিনিসপত্র থাকে। আমার ড্রেসিং টেবিল নেই, তো তার জন্য আমাকে কোনোভাবে তো সেট করতেই হতো জিনিসগুলোকে।
এবারে এক কাজ করো তুমি একটু,
তো ওই জন্য আমি ওই রকমভাবে ওই যে তাকটা, সেটার মধ্যেই আমি সব কিছু রাখতাম। তো এখানে বর আমাকে হেল্প করছে এটা সরানোতে।
হ্যাঁ ওপরে রাখ।
ও না হেল্প করলে আমি তো পারবো না। এই যে টেবিলটা, এটাকে যেমন সরাতে হবে, তো ওর হেল্পটা লাগতোই, তো তাই জন্য ও আমার হেল্প করছে। এটা কাজটা আমরা সন্ধ্যেবেলাতে করছিলাম, তো সন্ধ্যেবেলায় করতে করতে মনে হয় এক দু ঘন্টা লেগে গেছে।
এই ওই দেখো ওপরে তাকাও, ওপরে, ওপরটাই ঝুল, ওই দেখো একটু ওই ওই সাইডটা একটু ঝেড়ে নাও, ওই সাইডটা। হুম, ব্যাগের
আর এই ওপরগুলো না অনেক দিন ধরে তো ওইটা ওইগুলো যেমন রাখা ছিল, তো ওই জন্যই না পুরো ধুলো ধুলো ঝুল ঝুল হয়ে গেছিলো। তো ও ঝাড় দিচ্ছিলো, আমার ঠিক পছন্দ হচ্ছিলো না।
এগুলো ফেলতে হবে, অনেক কিছু ফেলতে হবে,
আমি বললাম দাও আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তো কোনা থেকে অনেক কিছু নোংরা বার হলো। ওই আলমারির পেছনটাতে না একটা ইয়ে পাউডারের একটা ডাব্বা ছিল, তো সেগুলো সব পড়ে গেছিলো কোনোভাবে হয়তো।
এগুলো মুছতে হবে এখানে জল দিয়ে। তুমি ঝাড় দিতে হয়ে গেছে, আমি পোছার নিয়ে আসি, মুছে দিচ্ছি না।
পরিষ্কার হলো। হ্যাঁ চকচক করছে এবারে, কি ঠান্ডা।
দাঁড়াও, নিয়ে আসি ওটা, হ্যাঁ তারপর দেখছি কীরকম কী করা যায়।
আমি ধরবো নাকি?
না, তোমার করতে হবে না। ওটা সরিয়ে দাও, বস্তাটা সরিয়ে দাও।
এখানে আমি ওকে বলছিলাম যে তাও আমি একটু হেল্প করে দিচ্ছি, ও বলছে না না তোমাকে কিছু করতে হবে না, আমিই করে নেবো। তো এই যে ফাইনালি এটাকে ভেতরে এবার নিয়ে যাওয়া হচ্ছে। যখনই না বাড়িতে কোনো এক্সট্রা কিছু আনার হয় ফার্নিচার, আমি তখনই বলি না না একদম নিয়ে আসবে না, আমি চাই না জিনিস বাড়াতে।
ওয়াও,
তো আমাদের ট্রান্সফারেবল জব, তো এদিক ওদিক যদি যেতে হয় তো তখন কি হবে, আবার এত এত জিনিস নিয়ে যাও নিয়ে আসো, মানে আমার খুব বিরক্ত লাগে।
জায়গাটা পুরো পাল্টে গেল।
তো আমি তাই জন্য ওকে একদমই জিনিসপত্র নিতে দিই না, যা চলছে চলুক। কিন্তু এবারে আর ও একদমই আমার কথা শুনছে না, তো এটা ওকে নিয়ে চলেই এলো জোর করে।
ওইদিকে
ও নিজে এটাকে কাস্টমাইজ করিয়েছে। তো আমি এক এক করে এর মধ্যে থেকে যা যা জিনিসপত্র ছিল সব আমি মুছে মুছে দিচ্ছি, কারণ বাইরে থেকে না পুরো ঝুল হয়ে যায়, ধুলো পড়ে গেছিলো। তো আমি তাই একটা একটা করে ঝেড়ে ঝেড়ে ওকে দিচ্ছি মুছে মুছে, আর ও এখানে নিয়ে গিয়ে গিয়ে রাখছে। তো এরকমভাবে না করলে না আরও দেরি হয়ে যাবে। একে তো রাত হতে চলেছে, রাত প্রায় মনে হচ্ছে আটটা সাড়ে আটটা তো বাজবে। আমার বরের কিন্তু খাবার টাইম হয়ে গিয়েছে, এটা ও কিন্তু আটটা সাড়ে আটটার মধ্যেই কিন্তু খাবার খেয়ে নেয়। এই যে আমি এবারে ভালো করে একটু গুছিয়ে দিয়েছি। আর এই দুটো টেডি ছিল কবের থেকে প্লাস্টিকের মধ্যে রাখা ছিল, আমি একদমই বের করতাম না। তো বর জোর করে আমাকে বের করিয়েছে, বলছে এখানে রাখো দেখতে ভালো লাগবে।
এবারে এইগুলোকে সব সরাতে হবে।
আর এই যে এগুলো এবারে যেইখানে টেবিলটাকে শিফট করে দিয়েছি ওখানে নিয়ে চলে গেল। তো রাত হয়ে গেছে, তো নটার উপর হয়ে গেছে। তো ভাগ্যিস আমি তরকারিটা করে রেখেছিলাম, আটাটা মেখে রেখেছিলাম। তো আমি চলে এসেছি রান্নাঘরে, একটু তাড়াতাড়ি করে রুটিটাই বানাবো আর তরকারি দিয়ে ওকে তাড়াতাড়ি করে দিয়ে দেবো। ও বলছে আমাকে একটা দুটো যা রুটি হচ্ছে দিয়ে দাও। আমি বললাম যে না, তোমাকে একেবারে আমি বানিয়েই দেবো, না হলে না আমি ওই হড়বড় হড়বড় করে করতে পারবো না, দুটো দেবো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আবার তাড়াতাড়ি করে বানাও। তো তাই আমি বলছি যে দাঁড়াও আমি করেই নিই। ওকে খেতে দিয়ে দিলে না আমারও শান্তি হয়ে যায় যে যাক ও খেয়ে নিয়ে নিশ্চিন্ত হয়ে গেল। আর এখানে আমি নিজের জন্য একটু চিনির পরোটা বানাচ্ছিলাম। আমার রুটি খেতে খুব একটা ভালো লাগে না, পরোটা পেলেই আমার বেশি ভালো লাগে। তো এখানে বর জানে না, ওর কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। তারপরে আমার থেকে ওকে একটু আমি খাইয়ে দিয়েছিলাম চিনির পরোটাটা, কারণ ও তো দেখে নিয়ে ওর লোভ লাগবে। তো আমি নিজের জন্য পরোটা, আমার না লুচি পরোটা এইসব দিয়ে কুমড়ো তরকারি বেশি ভালো লাগে, তো আমি নিজের জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। এত কাজ করেছি না, আমার একটু এনার্জি দরকার, তাই আমি পরোটা আর চিনির পরোটার সাথে বানিয়েছি। তো এই দিয়েই আমি আজকে খাবো পরোটা, চিনির পরোটা। দারুণ আমার চিনির পরোটা খেতে লাগে। তো ছোটোবেলাতে না আমার দিদিমণি আমাকে প্রায় দিন এমনি চিনির পরোটা বানিয়ে দিত, তো আমি সেই থেকে আমার না চিনির পরোটা খেতে এত ভালো লাগে। আর রান্না বান্না করলে তো হয় না, তারপরে আবার এই ধোয়া মোছাটাও থাকে। তো আমি যতটা না খাওয়ার আগে পারি করে নিই, কারণ খেয়ে দেয়ে না আর ইচ্ছে করে না কিছু করতে। তো এখানে চাকি বেলনাটা না ওই চিনির পরোটা করতে গেলে একটু লেগে লেগে যায়, তো তাই চাকি বেলনাটাকে ধুয়ে রেখে দিলাম, তো পরের দিন যাতে আমার ইজি হয় বানাতে। তো আর তারপরে এখানে দুধ গরম করে নিচ্ছি দুজনকার জন্যে, ওকেও একটু দুধ দিয়ে দেবো আর আমিও দুধ খাবো। আজকে দুধ খেতে ইচ্ছেও করছিল। তো
আমি এখন এটু করিনি, ঠিক আছে? এক কাজ করো না, একটা পরোটা নিয়ে যাও, যদি লাগে তুমি নেবে, মনে হচ্ছে খেতে পারবো না।
এখানে আমি বরকে বলছি একটা পরোটা তুলে নিয়ে যাও না, আমি না তিনটে খেতে পারবো না মনে হচ্ছে।
এটা নয়।
বর হাসাহাসি করছে যে ও আচ্ছা তুমি তো তিনটে নিয়ে ফেলেছো, তোমার তো তিনটে নেওয়ার কথাই নয়। আসলে আমার এত জোর খিদে পেয়ে গেছিলো না, মনে হচ্ছিলো যেন আমি তিনটে খেতে পারবো, কিন্তু তারপর দেখলাম যে না আমার মনে হচ্ছে খেতে পারবো না, একটু খেতে খেতেই না কীরকম একটা লাগছিলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন video.
হুম।